আমি ভাবে বেঁচে আছি তুই এসে দেখে যা নি কিল এই মানুষ জন্ম নাকি শেষ পুরোহিত কঙ্কালের পাশা খেলা প্রতি সন্ধেবেলা আমার বুকের মধ্যে হাওয়া করে উঠে হৃদয়কে অবহেলা করে রক্ত আমি মানুষের পায়ের কাছে কুকুর বসে থাকি তার ভেতরে পুকুরটাকে দেখব বলে আমি আক্রোশে হেসে উঠি না আমি সার পোকার পাশে সার পোকা হয়ে হাঁটি মশা হয়ে উড়ি একদল মশার সঙ্গে হাঁটি অন্ধকারে স্ত্রী লোকের মধ্যে ডুব দিয়ে দেখেছি গেলে ও গায়ে আমার কোনো ঘর বাড়ি নেই আমি স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ির ছেলে সেজে গেছি রঙ্গালয়ে পরাগের মতো কুদিয়ে উড়িয়েছি দৃশ্য লো হামে ছিল না এমন গন্ধ যাতে ক্রোধে জ্বলে উঠতে পারি নিখিলেশ তুই একে কি বলবি আমি সবার ঘরে নিজের দুই হাত পেরে বিঁধে দেখতে চেয়েছিলাম যিশুর কষ্ট খুব বেশি ছিল কি না আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি তাকে ভালোবাসতে পারি না আমি কপাল থেকে ঘামের মতন মুছে নিয়েছি পিতামহের না আমি শ্মশানে গিয়ে মরে যাবার বদলে মাইরি ঘুমিয়ে পড়েছিলাম নিখিলে আমি এই এইরকমভাবে বেঁচে আছি তোর সঙ্গে জীবন বদল করে কোনো লাভ হলো না আমার একই নদীর তরঙ্গে ছেলেবেলার মতো দু ছাটা অথবা চশমা বদলের মতো কয়েক মিনিট আলোড়ন অথবা গভীর রাত্রে সঙ্গম মনিরত দম্পতির পাশে শুয়ে পুনরায় জন্ম ভিক্ষা কেননা সময় নেই আমার ঘরের দেয়ালের চুন ভাঙা ডাক্তিও বড় প্রিয় মৃত পাশে উত্তরের হাওয়ায় কিছুটা মায়া লেগে আছে ভুল না ভুল স্বপ্ন থেকে বাইরে এসে দেখি উই পোকায় খেয়ে গেছে চিঠির বান্ডিল তবু অক্লেশে হলুদকে হলুদ বলে ডাকতে পারি আমি সর্বস্ব বন্ধক দিয়ে একবার একটি মুহূর্ত চেয়েছিলাম একটি ব্যক্তিগত জিরো আওয়াজ ইচ্ছে ছিল না জানাবার এই বিশেষ কথাটা তোকে তবু ক্রমশই বেশি করে আসে রাত্রে এরকম জল চেষ্টা আর কখনো পেত না রোজ অন্ধকার হাতের তের পায় কিনকে ইঁদুর ইঁদুর নয় মুসি তাহলে কি প্রতি খায় আসে ওদূরে সংস্কৃত পাপ ও দুঃখের কথা ছাড়া আর এই অবেলায় কিছুই মনে পড়ে না আমার পূজাও নারী হত্যার ভিতরে বেজে উঠে সাইরেন নিজের দুহাত যখন নিজেদের ইচ্ছে মতো কাজ করে তখন মনে হয় ওরা সত্যিকারে আজকাল আমার নিজের চোখ দুটো মনে হয় এক পলক সত্যি চোখ এরকম সত্য পৃথিবীতে খুব বেশি নেয়া